শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের জন্ম হয় মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিন প্রদেশের মিলওয়াকি অঞ্চলে উনিশশো উনপঞ্চাশ সালের নয়ই এপ্রিল চৈত্রী মাস শুভ শনিবার। এই দিনটি ছিল শুভ রামনবমী তিথির পরবর্তী পূর্ণ কামদা একাদশী তিথি। তার পিতার নাম ছিল জন হোবার্ট অ্যাডমান এবং মাতার নাম লরেন অ্যাডমান। আর পূর্বাশ্রমে তার নাম ছিল জন গর্ডন অ্যাডমান। শ্রীমৎ জয়পতাকা স্বামী ঐশ্বর্যময় পরিবেশে জন্মগ্রহণ করে অত্যন্ত প্রাচুর্যের মধ্যে প্রতিপালিত হন। তার পিতামহ ছিলেন বহু কোটি ডলার সম্পদ সমৃদ্ধ রঙের একটি কারখানার প্রতিষ্ঠাতা সভাপতি। তার বয়স যখন এগারো বৎসর, তখন তার পিতামাতার উপদেশে ভগবানের নামে প্রার্থনা জানিয়ে তাকে এক দুরারোগ্য চর্মরোগ নিজেই আরোগ্য করেছিলেন। চোদ্দ বছর বয়সে তিনি মর্যাদা সম্পন্ন সেন্ট জনস একাডেমি নামক এক বর্ধিষ্ণু কলেজে ভর্তি হন এবং অনায়াসে সর্বোচ্চ স্থান অধিকার করে স্নাতক উপাধি প্রাপ্ত হন। তার শৈশবে তিনি অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন এবং দর্শনশাস্ত্র, পারমার্থিক বিষয়দের প্রতি বিপুল আগ্রহ ব্যক্ত করেন। তার এই কৃতিত্বের ফলে তিনি আমেরিকার কয়েকটি বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে থাকা খাওয়া এবং অন্যান্য খরচ সহ পড়াশোনা করার জন্য বৃত্তিপ্রাপ্ত হন। সেখানে এক নবাগত ছাত্র হয়ে একটি ক্লাসে এক অতিথি অধ্যাপকের মুখে ভগবান বুদ্ধদেবের জীবনী সম্বন্ধে ভাষণ শুনে তিনি এত প্রভাবিত হয়ে পড়েন যে লেখাপড়ার প্রতি সব রকম উৎসাহ হারিয়ে তিনি পারমার্থিক জীবনে অগ্রসর হওয়ার জন্য এক যথার্থ সদ্গুরুর অন্বেষণ করতে শুরু করেন। ব্রাউন বিশ্ববিদ্যালয়ে আমেরিকায় কোনো সদ্গুরু খুঁজে না পেয়ে তিনি ঠিক করছিলেন তাকে গুরু খুঁজতে ভারতে যেতে হবে। ভারত অভিমুখে যাত্রা শুরু করার প্রস্তুতিকালে উনিশশো আটষট্টি সালের এক সময় কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কয়েকজন শিষ্যের সঙ্গে তার পরিচয় হয় এবং তাদের সঙ্গে সান ফ্রান্সিসকো শহরে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব যোগদান করেন। এই সময় থেকেই তরুণ জনের জীবনে বিপুল পরিবর্তনের সূচনা হতে থাকে। তিনি শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ ও দর্শন লাভের আকুলতায় মন্ট্রিয়াল শহরের ইস্কন মন্দিরে চলে যান এবং সেখানে মন্দিরের তহবিল সংগঠন ও নানাভাবে ভগবানের সেবা কার্য আত্মনিয়োগ করেন। সেই সময় তিনি শ্রীল প্রভুপাদের কাছ থেকে হরিনাম দীক্ষা প্রাপ্ত হন। উনিশশো আটষট্টি সালে চব্বিশে জুলাই মন্ট্রিয়াল মন্দিরে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কাছ থেকে তরুণ জন বিনীত চিত্তে দীক্ষা গ্রহণ করে শ্রী জয়পতাকা দাস ব্রহ্মচারী নামে পরিচিত হন। এই সময় শ্রীল প্রভুপাদ দীক্ষা সম্বন্ধে তাকে বিশেষ উপদেশ প্রদান করেন। তারপর তিনি কিছুদিন মন্ট্রিয়াল মন্দিরে পূজারী অধ্যক্ষ রূপে নানাভাবে ভগবানের সেবা করেছিলেন। এরপর কানাডার টরন্টো শহরে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চিকাগো শহরে দুটি মন্দির প্রতিষ্ঠা করতে শ্রীল প্রভুপাদকে সাহায্য করেন।
শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি শ্রীধাম মায়াপুর এবং ভগবান শ্রীকৃষ্ণের বাল্য লীলাস্থলী শ্রী বৃন্দাবন ধামে আন্তর্জাতিক কেন্দ্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে শ্রীল প্রভুপাদ উনিশশো সত্তর সালে শ্রী জয়পতাকা দাস ব্রহ্মচারীকে ভারতবর্ষে প্রেরণ করেন। ইতিমধ্যে কলকাতায় আগত শ্রীল প্রভুপাদের আরেকজন শিষ্য শ্রী অচ্যুতানন্দ দাস, পরবর্তীতে যার নাম শ্রীমৎ অচ্যুতানন্দ স্বামী, এর সঙ্গে সম্মিলিতভাবে কীর্তন করতেন। আজীবন পৃষ্ঠপোষক সদস্যদের নাম তালিকাভুক্ত করতেন এবং প্রবচন ও ভাষণাদি প্রদান করতেন। কলকাতার জনগণের জন্য ঘরোয়াভাবে আনুষ্ঠানিক ও উদযাপন করতেন। তারপর শ্রীল প্রভুপাদ ভারতে এসে মুম্বাইতে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক কৃষ্ণপ্রেম সংঘের রেজিস্ট্রারি করেন। উনিশশো সত্তর সালে রাধাষ্টমীর পুণ্যতিথিতে শ্রী জয়পতাকা দাস সর্বদিকে সন্ন্যাস আশ্রমে দীক্ষিত হলেন এবং শ্রী প্রভুপাদ তার নামকরণ করলেন শ্রীমৎ জয়পতাকা স্বামী। তিনি ছিলেন শ্রীল প্রভুপাদের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত প্রথম এগারো জন সন্ন্যাসীর মধ্যে একজন। তাকে কলকাতা ইস্কন মন্দিরের অধ্যক্ষ পদে নিযুক্ত করা হয় এবং তিনি দুটি প্রকাণ্ড মণ্ডপ অনুষ্ঠানের আয়োজন করেন, যেখানে তিরিশ হাজারেরও বেশি জনগণ সমবেত হয়ে প্রতি রাত্রে শ্রীল প্রভুপাদের ভাগবত শুনেছিলেন। উনিশশো একাত্তর সালে শ্রীধাম মায়াপুরে ইস্কনের আন্তর্জাতিক প্রচার আন্দোলন বিশ্ব মহাকেন্দ্র গঠনের জন্য জমি পাওয়া গেল। শ্রীল প্রভুপাদ মায়াপুর প্রকল্পটি উন্নতি বিকাশের জন্য শ্রীমৎ জয়পতাকা স্বামীর হস্তে দায়িত্বভার অর্পণ করেছিলেন এবং তাকে বলেছিলেন, জয়পতাকা স্বামী, আমি তোমাকে ভগবানের রাজ্য দিলাম, এখন তুমি এর উন্নতি সাধন করো। সেই সময় শ্রীল প্রভুপাদ শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের শ্রী শ্রী রাধা মাধব বিগ্রহকে মায়াপুরে নিয়ে আসেন এবং তাদের দেখে শ্রীমৎ জয়পতাকা স্বামীর মনে পড়ে যায় যে বহুদিন পূর্বে একসময় তিনি স্বপ্নে বিগ্রহকে দর্শন করেছিলেন। সেই সময় থেকেই শ্রীমৎ জয়পতাকা স্বামী ভারতে এবং সারা জগতে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচারের জন্য অক্লান্তভাবে কাজ করে চলছেন। একসময় শ্রীল প্রভুপাদ একান্তভাবে শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজকে বলেছিলেন যে তিনি এবং আরও দুজন ভক্ত পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গী ছিলেন এবং কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য তারা পাশ্চাত্যে জন্মগ্রহণ করেন। হাজার হাজার গ্রামবাসীর স্বাক্ষর সম্মিলিত এক আবেদনপত্র ভারত সরকারের বিবেচনার জন্য উপস্থাপন করা হয়েছিল, যে আবেদনে শ্রীমৎ জয়পতাকা স্বামী আমেরিকা থেকে আগত বৈষ্ণব সন্ন্যাসী হলেও ভারতবাসীদের কল্যাণে তার আকুণ্ঠ সেবা অভিলাষের স্বীকৃতি ও অনুপ্রেরণা স্বরূপ তাকে ভারতীয় নাগরিকত্ব অর্পণের সুপারিশ করা হয়। সেই অনুসারে ভারত সরকার তাকে ভারতীয় নাগরিক রূপে সসম্মানে স্বীকার করে নিয়ে ভারত ভূমিতে তার পরোপকারের নীতির প্রতি মর্যাদা জ্ঞাপন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পঞ্চাশতম উৎসব উদযাপনের স্মরণ অনুষ্ঠানে তিনি ছ হাজার কিলোমিটার ব্যাপী ইস্কন পদযাত্রার উদ্বোধন করেছিলেন। শ্রীমৎ জয়পতাকা স্বামী বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈষ্ণব শাস্ত্রাদির ইংরেজি অনুবাদ করেছেন। সেগুলির মধ্যে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের বৈষ্ণবকে গ্রন্থটি উল্লেখযোগ্য।
শ্রীমৎ জয়পতাকা স্বামী মহারাজের দিব্য ভাবনায় যাবতীয় ব্রত কর্মের মধ্যে আছে তিতাক্লিষ্ট মানুষের অমৃত জীবনের সন্ধান। তাই ছোট বড় সমস্ত ভক্তের তিনি পরম শ্রদ্ধার পাত্র। তাই প্রচার কার্য কর প্রসার সীমারেখা ছাড়ি, এই পৃথিবীতে সব দেশে যাও গ্রামগঞ্জে পারি। ঘুরতে হবে সর্বক্ষণে কলির কালী নাসি, পঞ্চাশ হাজার শিষ্য করো তাই তুমি সন্ন্যাসী। ভবনের রাজ্য দিলাম শ্রী মায়াপুর ধাম, গড় বৈদিক তারা মন্দির আর নগরী নির্মাণ। প্রতি মাসে বড় গ্রন্থ অযুত বিতরণ, প্রতি মাসে ছোট গ্রন্থ লাখিক বিতরণ। নামহট্টের ভক্তি বৃক্ষ পরপ্রসারণ, গৌড়ীয় ভক্ত সবারে লই কর সম্মেলন। প্রভুপাদের অনেক কথা অসংখ্য নির্দেশ, পালন করার ব্রত তোমার যত্ন অশেষ। বিশ্ব মাঝে বড় রোগী লোকে তোমায় জানে, তুমি শ্রেষ্ঠ ভক্তিযোগী সবার হৃদয় মানে। মহাত্মা কেমন ভাগবতে করে নির্ধারণ, জানি তুমি মহাপ্রভুর অন্তরঙ্গ জন। প্রণাম করি তব রাতুল শ্রীচরণতলে, চিরদিনে অধম থাকুক তব সেবা অনুকূলে। জয় পতিতপাবন গুরু মহারাজ কি জয়।